এমন দশটা AI prompt যেগুলো দিয়ে তৈরি করা যায় সিনেমার মতো কাপল ফটো। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টপ দশটি বেস্ট কাপল প্রম্পট। প্রতিটি প্রম্পটই ইউনিক আর এগুলো দিয়ে বানানো ছবি যে কাউকেই অবাক করে দেবে। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখো, কারণ প্রতিটি ফটোতেই লুকিয়ে আছে নতুন নতুন এআই আইডিয়ার এক্সপ্রেশন। আমি আপনাদের স্ক্রিনে প্রতিটি ফটো দেখাবো এবং প্রতিটি ফটোর পাশে একটি করে নাম্বার থাকবে, যেমন এক নাম্বার, দুই নাম্বার, যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন যে কোন প্রম্পটটি কত নাম্বারে রয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রতিটি প্রম্পটের লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি সরাসরি কপি করে ব্যবহার করতে পারেন। চলুন একে একে দেখে নেই আজকের টপ দশ বেস্ট কাপল ফটো প্রম্পট। এই ছিল আজকের টপ দশ বেস্ট কাপল ফটো। আজকের এই প্রম্পটগুলো কেমন লেগেছে তোমাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে বলে যেও। আজকের এই ভাইরাল ছবির প্রম্পটগুলো দিয়ে তুমি তৈরি করতে পারবে এমন ভাইরাল লেভেলের এআই ছবি। নিত্য নতুন এমন এআই আইডিয়ার টিপস পেতে R-Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ক্রিয়েটিভ থেকো।